আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে snowfall সময় বিশকেকের কী অবস্থা হয়। হ্যাঁ, তো এই যে আজকে snowfall হচ্ছে, ইভেন প্রচুর snowfall হচ্ছে, যে আমাদের আশেপাশে সব সাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাইতেছেন। ইভেন এই যে এখন আমার গায়েও পড়তেছে, মুখে পড়তেছে, ওই জন্য আমি ঠিকঠাকভাবে কথা বলতে পারতেছিলাম না। আজকে টেম্পারেচার হচ্ছে আপনার -9-10 এরকম। তো যেখানে বাংলাদেশে আমরা প্লাসে থাকি, টেম্পারেচার প্লাসে থাকে 15-20 এরকম থাকে, এতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে এখানে আজকে -10 চলতেছে, দেখেন অবস্থা, গাড়িগুলোর কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে একদম কেউ ঢেকে রাখছে, সব বরফে ঢাকা পড়ে গেছে। তো আমি একটা গাড়ির কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে স্নো পরে কি হয় অবস্থা। এই দেখেন, এই যে গাড়িটা স্নো, আমি একটু সরিয়ে আপনাদেরকে দেখাইতেছি কি একটা অবস্থা হয়েছে। দেখছেন একদম উপরে সব বরফ পরে জমে আছে। তো চলুন আজকে আপনাদেরকে আশেপাশে ঘুরে দেখাবো যে snowfall হলে আসলে এই এরিয়ার মানুষের কি অবস্থা হয়, বিশকেকের মানুষ বা কিরগিজস্তানের মানুষ কিভাবে কি করে, আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন প্রথম একটু স্নো দেখেন কি একটা অবস্থা, ওয়াও। আসলে ওয়েদার দেখতে অনেক সুন্দর, যতটা ঠান্ডা, ঠিক আছে অনেক ঠান্ডা লাগতেছে, বাট ওয়েদারটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর ছিল। এই ওয়েদার দেখে আসলে কেউই নিজেকে ধরে রাখতে পারবে না, তাই আমিও নিজেকে ধরে রাখতে পারি নাই। আমি নিজেও একটু স্নোতে খেলাধুলা করে নিই, একটু উপভোগ করে নিই, তারপর আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি। তো এই দেখেন, এবার আমরা চলে আসলাম শহরের ভিতরে কিছু জায়গা আমরা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার আলাতু স্কয়ার বলা হয় এটাকে। হ্যাঁ, এখানে লোকজন আসে, ঘোরাফেরা করে। তো এইদিকে আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন লোকজন কিন্তু স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে, অন্যান্য দিন যেরকম চলাফেরা করে বা অফিস টফিস সব কিছু নর্মালি চলতেছে। রাস্তায় গাড়ি ঘোড়াও স্বাভাবিক আছে, যদিও অনেক পিচ্ছিল, রাস্তাগুলো অনেক পিচ্ছিল হয়ে যায় এই সময়, তো এই জন্য চলাফেরা একটু কষ্ট হয়ে যায়, বাট ওরা আসলে এটা তো অভ্যস্ত, ওই জন্য ওদের তেমন কোনো প্রবলেম হয় না। তো আলাতু স্কোয়ারে হচ্ছে ওদের বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হয়, আর সামনে ওদের সবচেয়ে বড় একটা প্রোগ্রাম সেটা হচ্ছে ক্রিসমাস। তো ওই জন্য ওরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিছে, বিভিন্ন জায়গায় সাজানো হয়েছে। তো মেইন প্রোগ্রামটা হচ্ছে ওদের এখানে আলাতু স্কোয়ারে হয়। এখানে ওরা অনেক সুন্দর ডেকোরেট করছে, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই পাশেরটা দেখেন, এই যে ওরা অনেক সুন্দর করে সাজায়, এই সময়টা ওরা খুব বেশি এনজয় করে। এই দেখেন, এই দেখেন পিচ্চিরা কি করতেছে, এই মেরে দিছে, মেরে দিছে, মেরে দিছে, এই যে ওরা খেলাধুলা করতেছে। আসলে এখানে যারা আছে পিচ্চিরা, ওরা এটা এনজয় করে। আমাদের দেশে পিচ্চিরা যেরকম বৃষ্টিতে এনজয় করে, এরা এরকম snowfall এনজয় করে। সবাই বের হয়ে গেছে রাস্তায় স্নো দেখার জন্য, এনজয় করার জন্য। ইভেন সামনে ক্রিসমাস, তো ওই জন্য শহরের বিভিন্ন জায়গায় সাজানো হয়েছে ক্রিসমাসের জন্য, ওরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিছে। তো এই যে আমরা এখন আছি হচ্ছে এদেশের যে একদম সেন্টার, একটা মেইন পয়েন্ট গুমসুম, এইখানে। তো এই দেখেন এখানে সবাই <laughs> ঘোরাফেরা করতেছে, নাচানাচি করতেছে।
আসলে ওরা এই জীবনের সাথে অভ্যস্ত, ওই জন্য ওদের তেমন কোনো প্রবলেম হয় না, ওরা এটা এনজয় করে। বাট আমরা যারা বাংলাদেশি আছি বা ফরেনার আছি, আমাদের জন্য এটা আসলে একটু কষ্ট হয়ে যায়, কারণ আমরা এটার সাথে অভ্যস্ত না। তো এই জন্য আমি বলবো, যারা বাংলাদেশ থেকে এখানে আসতেছেন, কিরগিজস্তান আসতেছেন, তারা সবাই শীতের খুব ভালো প্রস্তুতি নিয়ে তারপর আসবেন। বিশেষ করে অনেক স্টুডেন্ট, ইভেন অনেক ওয়ার্কার, যেই আসেন না কেন, মোট কথা যারাই আসবেন সবাই শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। এখানে আপনার মাত্র ঠান্ডা শুরু হয়েছে, মানে মেইন যে ঠান্ডা বা শীত এটা এখানে মাত্র শুরু হয়েছে, কারণ মাত্র snowfall স্টার্ট হয়েছে। তো সামনে আগামী আরও 2 মাস বা 3 মাস snowfall হবে, যদিও একটানা হয় না, একদিন দুই দিন পর পর বা এক সপ্তাহ পর পর snowfall হবে, কিন্তু এই কয়েকদিন প্রচুর ঠান্ডা থাকবে এবং টেম্পারেচার প্রায় -25 পর্যন্ত আগের ইয়ারে নেমে গেছিলো। আমি আগের ইয়ারে এখানে ছিলাম, ওই সময় 25 পর্যন্ত নেমে যেত। সবাই খুব সাবধান, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। তো আমি চেষ্টা করছি আজকে আপনাদেরকে যতটুকু পারি বুঝিয়ে দেওয়ার জন্য, পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ।